একটা ছোট্ট গ্রামে থাকত এক গরিব লোক। তার ছিল মাত্র একটিই মেয়ে। জিনিসপত্রের দামের আগুনে তারা ভালো খাবার খেতে পারত না, ভালো জামা পরার স্বপ্নও ছিল দূরের কথা।
বাবা, পাশের বাড়ির দিদিরা সবাই মেলায় যাচ্ছে, রঙিন জামা পরে হাসতে হাসতে। আমি জানি আমাদের টাকা নেই, তবু আমার মনটা খুব টানে। আমি শুধু মেলা দেখতে চাই, কিছু কিনতে চাই না। একদিনের জন্য হলেও কি আমি খুশি হতে পারি না বাবা? আমি কি এতটাই গরিব যে স্বপ্ন দেখাও আমার মানা?
মারে, তোর কথাগুলো বুকের ভেতর কাঁটার মতো বিঁধে যায়। আমি চাই তুই রাজকন্যার মতো থাকিস, কিন্তু প্রতিদিন হিসাব করি, আজ খাবো তো কাল কি হবে। তোর দিকে তাকাতে আমার লজ্জা লাগে। বাবা হয়েও তোকে কিছু দিতে পারি না। যদি একদিন তোর মুখে হাসি ফোটাতে পারতাম, তাহলে এই কষ্টগুলো আর কষ্ট থাকত না।
আমি সারা দিন অন্যের বাড়িতে কাজ করি, হাতে ফোসকা করে, পিঠ ব্যথায় ভেঙে যায়, তবুও প্রতিদিন দু টাকা করে জমিয়েছি। আজ কুড়ি টাকা হলো। বেশি না, তবু মেয়েটার শৈশবটা যেন একেবারে শুকিয়ে না যায়, এইটাই চেয়েছি। নাও, এই টাকা নিয়ে ওকে মেলায় নিয়ে যাও। মেয়ের হাসিটাই আমার সবচেয়ে বড় বেতন।
এই কুড়ি টাকাই আজ আমার কাছে অমূল্য ধন। তোর মায়ের কষ্টের টাকা আমি একদম যত্ন করে রাখব। চল মা, আজ তোকে মেলায় নিয়ে যাই। কিছু কিনতে না পারলেও তুই একটু আনন্দ পাবি, এইটুকুই আমার শান্তি।
চলো বাবা, আজ আমার খুব আনন্দ লাগছে। কোনো দিন আমি মেলা দেখিনি, আমি আজ খুব খুশি। চলো, তাড়াতাড়ি চলো।
দামের আগুনে পুড়ছে গরিবের সংসার। ভালো খাবার, ভালো জামা সবই স্বপ্ন। তবু মায়ের ঘামে জমানো বিশ টাকায় বাবার হাত ধরে মেয়েটি মেলায় যায়। বড়লোকের মতো টাকা ছিল না, কিন্তু ছিল নিখাদ ভালোবাসা। আর সেই ভালোবাসাই একদিন বদলে দেয় তাদের ভাগ্য।
বাবা, চারদিকে কত আলো, কত রং, এত মানুষ, এত হাসি! আমি আগে কখনো এমন মেলা দেখিনি। আজ আমার খুব ভালো লাগছে বাবা, খুব খুব ভালো। বাবা, ওই পুতুলটা দেখো, কত সুন্দর। ওর চোখ দুটো যেন আমার দিকে তাকিয়ে আছে। বাবা, একটা পুতুল কিনে দেবে?
এই পুতুলটার দাম কত কাকা? আমার মেয়েটার চোখটা দেখছেন? ও শুধু এই পুতুলটার দিকেই তাকিয়ে আছে। মেলায় আসার পর থেকে আর কিছুই চাইনি, শুধু এটুকুই। আমি জানি আমাদের অবস্থা ভালো না, তবু যদি একটু কম হয়, মেয়েটার মুখে হাসিটা দেখতে খুব ইচ্ছে করছে।
এই নতুন পুতুলের দাম অনেক, এটা সবার জন্যে না। টাকা থাকলে নাও, না থাকলে অন্যদিকে যাও। আমার দোকানে ভিড় বাড়িও না, অন্য লোকদের আসতে দাও।
দাদা, আমি জানি পুতুলটা দামি, কিন্তু আমার কোনো পুতুল নেই। একটা ছোট হলেও চলবে, আমি খুব যত্ন করে রাখব। আমরা খুব গরিব, পুতুল কেনার মতো এত টাকা আমাদের নেই। একটু কম দাম দিয়ে আমায় একটা পুতুল দিয়ে দাও, দয়া করো দাদা, একটা পুতুল অন্তত দাও।
ভাই, আমাদের সামর্থ্য কম, মেয়েটার খুব শখ, একটু দয়া করলে মেয়েটার শখটা পূরণ হতো। আমার কাছে বিশ টাকা আছে, এই টাকাটা দিয়ে একটা পুতুল দাও।
আচ্ছা, ওই কোনায় যে পুরনো পুতুলটা আছে ওটা নাও, দাম কম, চাইলে ওটা নিতে পারো।
ইয়ে বাবা, আমার পুতুল! এটা নতুন না হলেও এটাই আমার সবচেয়ে সুন্দর পুতুল। আমি ওকে কখনো ছাড়ব না। আমি খুব খুশি। চলো বাবা, বাড়ি যাই। আমার পুতুলটা একটু ময়লা হয়ে গেছে, আমি তোকে পরিষ্কার করে দেব। নতুন না হলেও তুই আমার সবচেয়ে প্রিয়। কেউ আমাকে কিছু দেয় না, আজ থেকে তুই আমার বন্ধু। আমি তোকে খুব যত্ন করে রাখব, গোসল করাবো, খাওয়াবো, খুব যত্ন করব তোর।
হঠাৎ আলো ঝলক, ঘর ভরে যায় রহস্যময়ী আলয়। খানিতে হঠাৎ করেই আলোর ঝলকে উঠল পুরো ঘর। ধোঁয়ার ভেতর থেকে ধীরে ধীরে বের হয় এক বিশাল দৈত্য।
আল্লাহ, এটা কি? আমি তো কিছু করিনি। কে তুমি? এ তো ভয়ানক দেখতে, কোথা থেকে এলে?
ভয় পাস না ছোট্ট মেয়ে, আমি এই পুতুলের ভেতরে বন্দি থাকা দৈত্য। আজ বহু বছর পর কেউ আমাকে মুক্ত করেছে। বলতো, তুমি কি চাও? টাকা, ধন, সুখ?
আমার কিছু লাগবে না, আমি শুধু আমার পুতুলটা পরিষ্কার করছিলাম। তুমি যদি যেতে চাও চলে যাও। আমাদের ঘরে কিছু নেই, তবু আমি খুশি। আমার মা বাবাকে নিয়েই আমি খুব ভালো আছি। আমার কোনো টাকা পয়সা দরকার নেই, তুমি চলে যাও।
এতদিন মানুষ শুধু চেয়েছে আর চেয়েছে, আজ প্রথম কেউ কিছু না চেয়ে আমাকে ছেড়ে দিল। তোর মনটা খুব পবিত্র, লোভ নেই বলেই তুই সবচেয়ে ধনী। এই নে এক হাঁড়ি ভর্তি স্বর্ণমুদ্রা, এটা তোর দয়ার পুরস্কার। এই ধন দিয়ে তোর পরিবারের কষ্ট দূর হোক। আমি চলে যাচ্ছি, ভালো থাকিস।
তারপর মেয়েটা তার বাবা মাকে সব কিছু খুলে বলল।
এত স্বর্ণ! আমি কি স্বপ্ন দেখছি? মা রে, আমাদের দুঃখের দিন শেষ হলো। তোর এই নিষ্পাপ মনই আজ আমাদের বাঁচালো।
আমি সব সময় দোয়া করেছি আমার মেয়েটা যেন ভালো মানুষ হয়। আজ বুঝলাম সেই দোয়ার ফল পেয়েছি। টাকা আমাদের অভাব দূর করেছে, কিন্তু তোর মনটাই আমাদের আসল ধন।